প্রিয় দর্শক, আপনারা জানেন যে কদিন আগে মিরপুরে আগুন লেগেছে এবং আরো একটা ঘটনা আপনারা জানেন, চট্টগ্রামের ইপিজেডে ভয়াবহ আগুন লাগলো। তার মানে তিনটি ঘটনা খুব কাছাকাছি সময়ের মধ্যে ঘটলো। এখন এই আগুন লাগাকে কেন্দ্র করে ফ্রান্স প্রবাসী অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya তিনি লিখেছেন, বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন। আমি গতরাতে যে ভিডিও রেকর্ড করেছিলাম, যা হয়তো কালকে আপনারা দেখবেন, সেখানে বলেছি আরো অন্তর্ঘাত বাড়বে, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি ঘটবে জানা ছিল না। যত আগুনের ঘটনা ঘটছে সবই অন্তর্ঘাত। প্রফেসর ইউনূসের সরকার এসব কোনোভাবেই ঠেকাতে পারছেন না। প্রিয় দর্শক, আমি এই দুজনের কথা যদি আমলে নাও নিই, তাহলে সাধারণ বা কমন ভাবে যদি চিন্তা করি, তাহলে কি দেখব যে দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত অবশ্যই আছে। কেন প্রিয় দর্শক, আজকে যে জায়গাটিতে আগুন লেগেছে বিমানবন্দরের ভেতরে ৮ নম্বর গেটের কাছে স্কাই ক্যাপিটালের অফিস এবং ইম্পোর্ট কার্গো এরিয়ায়। ইম্পোর্ট কার্গো এরিয়া এটা যেন তেন ব্যাপার নয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যত ইম্পোর্ট হচ্ছে তো সেইখানেই কিন্তু এই আগুনটি লেগেছে। কার্গো ভিলেজে অনেক জায়গা আছে, কিন্তু ইম্পোর্ট কার্গো এরিয়ায় আগুন লাগা কিন্তু সন্দেহকে প্রবল করছে এবং এর পেছনে অন্য যোগসূত্র আছে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এখন এই আগুনের কারণে কি হতে পারে, যে বাংলাদেশে বিনিয়োগ যা আছে তা বন্ধ হতে পারে। এমনিতেই ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে খুব একটা নতুন বিনিয়োগ আসছে না, যদিও বিডা চেষ্টা করে যাচ্ছে। এই চেষ্টার মধ্যে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে তাহলে সুনিশ্চিতভাবেই বিনিয়োগ বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা যে দুর্বল, এটা স্পষ্ট হবে। আর তৃতীয় হচ্ছে ভারতের উপর নির্ভরশীলতা বাড়বে। আপনাদের একটি খবর শেয়ার করেছি যে বাংলাদেশের ফ্লাইটগুলো এখন চট্টগ্রাম, সিলেট অথবা কলকাতায় নামছে, মানে কলকাতায় নামতে বাধ্য হচ্ছে। দেখুন, তাহলে এই কলকাতায় নামতে কেন বাধ্য হচ্ছে, এর পেছনেও তো কারণ আছে। এই ঘটনার ফলে লাভবান আসলে কারা হবে? যে কোনো অস্বাভাবিক ঘটনার ক্ষেত্রে একটি মৌলিক অনুসন্ধান বা একটি মৌলিক প্রশ্ন থাকে যে কে লাভবান হতে পারে। এই আগুনে সবচেয়ে বেশি ক্ষতিকার হবে রাষ্ট্র, বিমানবন্দর কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা। আর এর বিপরীতে যারা লাভবান হবেন তাদের একটা তালিকা যদি করি, কেউ হয়তো রাজনৈতিক বিশৃঙ্খলার সুযোগ নিতে চাইছে, এক। দুই নম্বর, কেউ হয়তো অর্থনৈতিক অনিয়ম ঢাকার জন্য আগুন লাগিয়ে দিয়েছে, তিন। আবার আন্তর্জাতিক কোনো গোষ্ঠীর স্বার্থ থাকতে পারে, যারা চায় বাংলাদেশ অনিশ্চয়তার পথে হাঁটুক বা বাংলাদেশের আসন্ন নির্বাচনটি সুষ্ঠুভাবে না হবার জন্য এইসব ঘটনা ঘটতেই থাকুক।
প্রিয় দর্শক, রাষ্ট্রীয় নিরাপত্তার একটা কঠিন প্রশ্ন আমাদের সামনে এসেছে যে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা যে কতটা দুর্বল। শুধু বিমানবন্দরে নয়, দেশের বিদ্যুৎ কেন্দ্র, বন্দর ও কৌশলগত স্থাপনাগুলোর নিরাপত্তা এখন পুনর্মূল্যায়নের দাবি রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব স্থাপনায় আধুনিক সিসিটিভি সেন্সর ও ফায়ার অ্যালার্ম থাকা সত্ত্বেও যদি আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে, তাহলে সেখানে অভ্যন্তরীণ ত্রুটি বা স্যাবোটেজ ছাড়া অন্য কিছু কল্পনা করা যায় না। প্রিয় দর্শক, এখন আমরা শাহজালাল বিমানবন্দরের কর্মকর্তাদের ভাষ্য শুনতে চাই যে তারা কি বলছেন, কিভাবে আগুনটি লাগলো এবং এই আগুন কেন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা গেল না। প্রিয় দর্শক, এটি তো অবশ্যই আমরা জানতে চাই এবং এর পেছনে কি রহস্য আছে। কারণ একটা বিমানবন্দর প্রতিষ্ঠা হবার পর সেখানে আগুন লাগতে পারে এই ধরনের আশঙ্কাকে সামনে রেখে সম্ভাব্য সমাধানের কিন্তু নানা পথ থাকে। তাহলে কেন দুটোই আগুন লেগেছে, এখন ৯টা পর্যন্ত এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? প্রিয় দর্শক, আপনাদের একটা ঘটনা মনে থাকবার কথা যে বেগম খালেদা জিয়াকে ফ্লাইটে করে যখন লন্ডন থেকে বাংলাদেশে আনা হচ্ছিল, তখন সেই একটি ফ্লাইট ক্যান্সেল হয়েছিল, কারণ সেই ফ্লাইটের ক্রুরা বদল হয়েছিল অজান্তেই এবং ক্রুদের মধ্যে ফ্যাসিবাদের সহযোগীরা ছিল। পরে কাতারের একটি এয়ারওয়েজে লন্ডন থেকে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে আনা হয়। এই ঘটনা তো আপনাদের মনে থাকবার কথা। এখনো যে সর্বত্র নাশকতাকারীরা বহাল তবিয়তে রয়ে গেছে, এটা তো তার বাস্তব প্রমাণ। তবে আমরা এই কথা বলে খুব তৃপ্তি বা আরাম উপভোগ করার কারণ নেই, কারণ নাশকতাকারীরা তো চেষ্টা করবেই, আর আপনারা যদি আঙুল চোষেন বা ললিপপ চাটতে থাকেন তাহলে তো হবে না। আপনাদের হাতে তো সব ক্ষমতা অর্পণ করা আছে। সুতরাং এখন কেন আপনারা দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নিতে পারছেন না? প্রিয় দর্শক, চলুন আমরা বিমানবন্দরের কর্মকর্তাদের কাছ থেকে শুনি যে তারা কি বলছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মকর্তারা জানিয়েছেন যে ঢাকা থেকে কুয়ালালামপুরগামী বাটিক এয়ারের OD 163 flight এবং ঢাকা থেকে মুম্বাইগামী ইন্ডিগোর 6E 1116 flight ট্যাক্সিওয়েতে অপেক্ষা করছে। ব্যাংকক থেকে ঢাকাগামী ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটটি অবতরণ করেছে চট্টগ্রামে। এছাড়া দিল্লি থেকে ঢাকাগামী ইন্ডিগোর ফ্লাইট অবতরণ করেছে কলকাতায়। শারজাহ থেকে ঢাকাগামী এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটটি চট্টগ্রামে অবতরণ করেছে। হংকং থেকে ঢাকাগামী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করতে পেরে চট্টগ্রামের আকাশে গিয়ে চক্কর দিয়েছে কয়েকবার। এরপর সেটি কোথায় অবতরণ করেছে এখনো জানা যায়নি। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সৈয়দপুর থেকে ঢাকাগামী ফ্লাইটটি অবতরণ করতে না পেরে চট্টগ্রামে গিয়েছে। একইভাবে ইউএস বাংলা এয়ারলাইন্সের চট্টগ্রাম থেকে ঢাকাগামী একটি ফ্লাইট উড্ডয়নের পর পুনরায় চট্টগ্রামে ফিরে গেছে।
প্রিয় দর্শক, এবং বাংলাদেশ বিমানের BG 340 নম্বর ফ্লাইটটি 396 জন যাত্রী নিয়ে সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করে বলে জানিয়েছে বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগুনের পরিস্থিতি ও নিয়ন্ত্রণের অগ্রগতি পর্যবেক্ষণ করা হচ্ছে। যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। কার্গো ভিলেজ এলাকার আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর ফ্লাইটের কার্যক্রম চালু হবে। এখন দেখুন, যে জায়গায় আগুন লেগেছে সেখানে অনেক দাহ্য পদার্থ রয়েছে, সেই সঙ্গে প্রচুর কেমিক্যালের উপস্থিতিও আমরা পেয়েছি। তাই সহজে ফায়ার সার্ভিসের ভেতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না, ফলে remote control fire fighting robot আনা হয়েছে। প্রিয় দর্শক, বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে যে অগ্নিকাণ্ডে বড় ধরনের দুর্ঘটনা না ঘটলেও বড় ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে, মানে প্রাণহানির কোনো ঘটনা নেই, কিন্তু বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে। পাশাপাশি এই আগুন কখন নিভবে তাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখন বলা হচ্ছে যে তদন্ত শুরু হয়েছে। তো তদন্ত কমিটি এসেছিল, তারা প্রাথমিকভাবে তথ্য প্রমাণ নিয়ে চলে গেছেন। তবে এখানে একটা বিষয় রয়েছে যে বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে যে সংশ্লিষ্ট সংস্থাগুলো আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে তদন্ত কাজ শুরু করেছে। কার্গো ভিলেজে কর্মরত এক কর্মচারী জানিয়েছেন, তারা কাজ শেষে সেখান থেকে চলে যান, এর 10 মিনিট পরই আবারও আগুন লাগে। প্রিয় দর্শক, আমদানি কার্গো ভবনের 2 নম্বর কুরিয়ার গেট থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিমানে বাংলাদেশের এক কর্মী হৃদয় বলেন, বেলা 2টো 10 মিনিটের সবগুলো ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। এরপর সব স্টাফ দৌড়াদৌড়ি করে বের হয়ে যান। আমদানি কার্গো ভবনটিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা বিভিন্ন পণ্য মজুত করা থাকে। এর মধ্যে গেট এ বা 1 নম্বর হলো কমার্শিয়াল গেট নামে পরিচিত। এখানে কেমিক্যাল, কসমেটিক্স, ব্যাগেজ থাকে। গেট বি গার্মেন্ট পণ্য এবং গেট সিতে ইলেকট্রনিক পণ্য বা শিল্প মেশিন থাকে। এসব পণ্য 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত থাকে। এরপর এগুলো আমদানিকারকরা ছাড়িয়ে নেন। শুক্রবার ও শনিবার বন্ধ থাকে। অনেক পণ্য জমেছিল যা রোববার বিমানবন্দর থেকে ছাড়িয়ে নেবার কথা ছিল। প্রিয় দর্শক, আমরা তাহলে দেখতে পাচ্ছি যে ভয়াবহতা কিভাবে ছড়িয়েছে। বিশেষ করে যে জায়গায় আগুন লেগেছে সম্পূর্ণভাবে এখানে আসলে ইম্পোর্ট করা জিনিসপত্র ছিল। বিপুল পরিমাণ ক্ষতি হবে এটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। এখন সরকারের নিরাপত্তা ব্যবস্থা এতটা দুর্বল কেন, এই প্রশ্ন আমরা করতেই পারি। এখানে সিসিটিভি ক্যামেরা ছিল, এরপর নিরাপত্তার জন্য সরে জমিনে শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিল। প্রত্যেকটি জায়গার আসলে ফুটেজ অল্প সময়ের মধ্যে পাওয়া যেত। এখন আগুন লেগে যদি সিসিটিভি ফুটেজও নষ্ট হয়ে যায় তাহলে তো আর করার কিছু থাকবে না। আমরা কি দ্রুততম সময়ের মধ্যে এই ফুটেজ সংগ্রহ করেছি বা ভিন্ন কোনো জায়গায় সার্ভার রেখেছি?
নিশ্চয়ই সার্ভার থাকার কথা। তাহলে এত কেন দেরি হচ্ছে এই আগুন নেভাতে বা এই আগুনের পেছনে কারা জড়িত সেগুলো উদ্ধার করতে? আমরা কিন্তু কোনো কিছুই তদন্ত হবার পরে সঠিকভাবে জানতে পারি না। এই ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আখতার হোসেনরা যেভাবে নাস্তানাবুদ হলেন, এর পরে কি কোনো তদন্ত হয়েছে? কোনো রিপোর্ট আমরা পেয়েছি? পাইনি। এই যে মিরপুরের আগুন লাগার ঘটনা ঘটলো, মানুষ ঘন্টার পর ঘন্টা আগুনে পুড়ে গেল, তড়িৎ গতিতে নেভানো গেল না। চট্টগ্রামেও একই অবস্থা দেখলাম, কদিন আগে পুরনো ঢাকায় ঘটেছে। দাহ্য পদার্থের জায়গাগুলোতে, কোম্পানিগুলোতে, ফ্যাক্টরিগুলোতে আগুন লাগছে, যেখানে আগুন লাগলে দ্রুততম সময়ের মধ্যে ছড়িয়ে যাবে, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে, একেবারে ধারাবাহিকভাবে ঘটছে। তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ আছে, এগুলো কাকতালীয়ভাবে হতে পারে না। এখন এই কারণ অনুসন্ধান কবে হবে আর আমরা কবে তথ্যটি জানতে পারবো? এর সমাধান কি? সমাধান হচ্ছে প্রত্যেকটা জায়গায় পুরনো ব্যবস্থাকে ভেঙে চুরে দিয়ে নতুন ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করা এবং নতুন কর্মকর্তাদের নিয়োগ দেয়া। আমরা যদি সেই পুরনো সময়ের, সেই পেরিয়ে আসা ফ্যাসিবাদী সময়ের ব্যক্তিবর্গ দ্বারাই পরিচালিত হতে থাকি বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়, তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এটা কিন্তু চরম একটা বাস্তবতা, কারণ স্যাবোটাজ ঘটানোর জন্য বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করা হচ্ছে। প্রথম বিষয় হচ্ছে আমাদের ফ্লাইটগুলো কিন্তু বাধ্য হয়ে কলকাতা নামতে হচ্ছে, এক। দুই নাম্বার হচ্ছে যে এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায়, এগুলোকে রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ স্থাপনা বলা হয়, সেই জায়গায় মানে আগুন লেগে ঘন্টার পর ঘন্টা পুড়ছে, নেভানোর সক্ষমতা আমাদের নেই। তাহলে কি বার্তা যাচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে? সম্পূর্ণ ভিন্ন রকম বার্তা যাচ্ছে, আর এর মধ্য দিয়ে লাভ কাদের হচ্ছে? এভাবে একের পর এক কাকতালীয় ভাবে কখনোই আগুন লাগতে পারে না। এর পেছনে নাশকতাকারীদের অবিলম্বে খুঁজে বের করতে হবে। তার আগে এখনই এই মুহূর্ত থেকেই প্রশাসনের প্রত্যেকটা জায়গায় একেবারে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে অনুসন্ধান করে নাশকতাকারীদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে। নতুন ব্যবস্থাপনা, নতুন দায়িত্বশীলদের সেখানে বসাতে হবে।